প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর হতে সরাসরি আপনারা এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে নতুন যে টার্মিনাল রয়েছে তৃতীয়, এটা হচ্ছে নতুন সেই টার্মিনালটা। একটা বিমান কিন্তু এই মুহূর্তে ফ্লাই করতেছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে নতুন যেটা রয়েছে সেটা। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গেট নাম্বার 1, টার্মিনাল 1। এখান দিয়ে বাংলাদেশের যত প্রবাসী রয়েছে তারা কিন্তু এখান দিয়ে কিন্তু এই পথ দিয়া এই প্রথম টার্মিনাল মানে দ্বিতীয় তলা দিয়ে কিন্তু তারা বিদেশে চলে যায়। এখান থেকে প্রথমে যে গেট রয়েছে এই গেটটাকে চেক করে, চেক করার পর তারা ভিতরে যায়, যে সকল নিয়ম কানুন রয়েছে সেগুলা তারা ফিল আপ করে এবং এরপর কিন্তু তারা তাদের নির্দিষ্ট গন্তব্যে চলে যায়। আমরা কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হতে সরাসরি লাইভে যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে বাংলাদেশে যে যারা প্রবাসী রয়েছে, তারা যারা বাংলাদেশে একটা নির্দিষ্ট সময়ের জন্য বেড়ানোর জন্য আসছিল এবং এসে আবার যখন তারা তাদের নির্দিষ্ট কর্মসংস্থানে যে যার যে যে দেশে আসলে এই কর্ম করার জন্য, এক কথায় যারা বিভিন্ন রকমের কাজকর্ম করে থাকে অথবা অনেকে লেখাপড়া করার জন্য বিদেশে গিয়ে থাকে। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতেছি এটা হচ্ছে 2 নাম্বার 1 নাম্বার টার্মিনাল, বাংলাদেশের যে আন্তর্জাতিক যে বিমানবন্দর রয়েছে শাহজালাল বিমানবন্দরের আমরা কিন্তু এই মুহূর্তে 1 নাম্বার গেটের সামনে অবস্থান করেছি। আমরা দেখানোর চেষ্টা করতেছি যে দেখতে পাচ্ছেন দর্শক, যারা কিন্তু বিদেশে গমন করবেন, বিদেশে যাবেন, তারা কিন্তু এই গাড়িগুলোতে করে কিন্তু তারা অনেকে গাড়িতে করে আসতেছে, অনেকে তারা তাদের আত্মীয় স্বজনকে কিন্তু কি গাড়িতে করে এখানে নামিয়ে দিয়ে যাচ্ছেন বা শেষ বিদায় কিন্তু এখানে এসে যে পরিবার পরিজন রয়েছে তারা কিন্তু প্রিয়জনকে কিন্তু শেষবারের মতো বিদায় দেওয়ার জন্য কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু তারা আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক লোক দেখা যাচ্ছে। আপনি যদি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এই যে আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক যাত্রী রয়েছে। যাত্রীদের সাথে কিন্তু তাদের প্রিয়জন পরিজন, পরিবারের অথবা বন্ধু বান্ধব, এক কথায় যারা কাছের মানুষ তারা কিন্তু শেষবারের মতো প্রিয়জনকে বিদায় জানানোর জন্য কিন্তু এই আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু তারা আসেন, আসি তারা কুশল বিনিময় করে কিন্তু তাদেরকে শেষবারের মতো বিদায় দেন। এটা হচ্ছে আসলে কিন্তু প্রবাসীরা আসলে কিন্তু অনেক কষ্ট করে এই যে পরিবারের জন্য, কিন্তু পরিবার ত্যাগ করে, দেশ ত্যাগ করে, শুধুমাত্র একটু ভালো থাকার জন্য পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে কিন্তু তারা দেশ থেকে চলে যায়, কাছের মানুষদের কাছ থেকে কিন্তু তারা অনেক দূরে চলে যায়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শকের মধ্যে কিন্তু লাইভের সাথে যুক্ত রয়েছেন যারা।
আপনার গাড়ি আমার গাড়ি পিছিয়ে এই গাড়ি গাড়ি ছিল ভার্সন 1, আমরা চালাচ্ছি ভার্সন 2।
প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত রয়েছেন দেখতে পাচ্ছেন।